রাজ্য সরকারের পুজোর অনুদান 1,10,000 টাকার চেক তুলে দেওয়া হলো পুজো উদ্যোক্তাদের হাতে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় গোটা রাজ্য জুড়ে চলছে দুর্গাপুজোর আর্থিক অনুদান কর্মসূচি। এই উদ্যোগের অংশ হিসেবে পূর্ব বর্ধমান জেলার ভাতার থানার পুলিশের পক্ষ থেকে বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে আজ 100টি পুজো কমিটির হাতে তুলে দেওয়া হয় 1,10,000 টাকার অনুদানের চেক। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডিএসপি সাহেব, সিআই সাহেব, ভাতার থানার ওসি ও বিধায়ক মানগোবিন্দ অধিকারী, শান্তনু কোনার সহ প্রশাসনের অন্যান্য শীর্ষ কর্তারা। আজ প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়, রাজ্য সরকারের এই অনুদানে পুজো কমিটিগুলির আরও সুষ্ঠুভাবে ও সচ্ছলভাবে উৎসব পালন করতে পারবে। শারদীয়া উৎসবকে ঘিরে যাতে কোনো সমস্যা না হয়, সেজন্য পুলিশ প্রশাসন সর্বদা সতর্ক থাকবে এবং প্রয়োজনে পাশে থাকবে। মুখ্যমন্ত্রীর ঘোষণা অনুযায়ী রাজ্যের সমস্ত পুজো কমিটিকে 1,10,000 টাকা করে অনুদান প্রদান করা হচ্ছে। এই আর্থিক সহায়তা পেয়ে পুজো কমিটিগুলির মধ্যে এখন থেকেই উৎসবের আমেজ ও উচ্ছ্বাস স্পষ্ট। রাজ্য সরকারের এই পদক্ষেপ শারদীয়া উৎসবকে আরও বর্ণময় করে তুলবে বলেই মত সকলের। ভাতার থেকে সোমেন পণ্ডিতের রিপোর্ট, MBS news.
কয়েকটা দিনের অপেক্ষা। আজকের এই থানার উদ্যোগে যে চেক বিতরণ কর্মসূচি, সেখানে উপস্থিত আছেন পশ্চিমবঙ্গ বিধানসভার সম্মানীয় বিধায়ক শ্রী মানগোবিন্দ অধিকারী মহাশয়, উপস্থিত আছেন আমাদের জেলা পুলিশের ডিএসপি ক্রাইম সাহেব, সিআই সাহেব, ওসি সাহেব এবং জয়েন্ট বিডিও সাহেব তথ্য পঞ্চায়েত সমিতির সহসভাপতি এবং আপনারা সম্মুখে উপবিষ্ট যারা দীর্ঘক্ষণ ধরে অপেক্ষা করছেন, আপনারা যে সহযোগিতার হাত বাড়িয়ে দেন প্রতিবার পুজোকে কেন্দ্র করে এবং ভাতার ব্লকের ক্ষেত্রে অত্যন্ত শান্তি শৃঙ্খলার মধ্যে দিয়ে এই পুজো উদযাপিত হয়, তা আমাদের কাছে সত্যিই একটা গর্বের বিষয়। আপনারা দেখুন যে সম্মানীয় মুখ্যমন্ত্রী এটা এই পুজোর অনুদানের কাজটা বরাবরই পুলিশকে দিয়ে করিয়ে থাকে। তাই পুলিশ মহলের তরফ থেকে যে একদম প্রথম থেকে পুজোর সঙ্গে জুড়ে যাওয়ার যে সুযোগটা থাকে, সে পুলিশের অফিসার থেকে পুলিশের যারা সৈনিক আছে, যারা কনস্টেবল আছেন, যারা সিভিক ভলেন্টিয়ার আছে, সকলে আমরা পুজোয় আনন্দ করি, আর তারা কিন্তু থাকেন আমাদেরকে আনন্দ দেওয়ার জন্য। তাদের ব্যক্তিগত জীবনের আনন্দকে তারা দূরে ফেলে রেখে তাদের পরিবার পরিজন, আত্মীয় স্বজন বান্ধবের কাছে তাদের পৌঁছে দেওয়ার সুযোগ থাকে না। কেউ মুর্শিদাবাদ থেকে এসেছেন, কেউ বাঁকুড়া থেকে এসেছেন, কেউ মেদিনীপুর থেকে এসেছেন। আমাদের এখানকার আইন শৃঙ্খলা রক্ষার্থে তারা তাদের কর্তব্য পালন করছে। কিন্তু আমরা এটা ভেবে কখনোই দেখি না।
যে তাদের পরিবার পরিজন, আত্মীয় স্বজনরা কিভাবে পুজো দেখছে। আমাদের যেমন পরিবারের সদস্যদের আশা প্রত্যাশা থাকে যে পুজোর সময় আমরা সবাই একসঙ্গে সময় কাটাবো, তেমনি প্রত্যেকটা পরিবারের ক্ষেত্রে এটা থাকে। আর ভাতারে তো বেশ কয়েকটি মহিলা পরিচালিত পুজো কমিটি তৈরি হয়েছে, এটা আমাদের কাছে অত্যন্ত গর্বের ব্যাপার। বিধায়ক সাহেব এবং সিআই সাহেব তাদের বক্তব্যের মাধ্যমে বলেছে যে ক্লাব শুধু দুর্গাপুজো বা কালী পুজো করবে এর জন্য ক্লাব হয় না, ক্লাবের কিছু সামাজিক দায়িত্ব থেকে থাকে। অনেক ক্লাব আছে, অনেক যারা সমাজসেবী সংগঠন আছে, যারা দুর্গাপুজোর উদ্যোক্তা হিসেবে উদ্যোগ নিয়ে থাকে।
এমএলএ ভাতার সাহেব, আমাদের কর্মাধ্যক্ষ শান্তনু মহাশয়, আমাদের জয়েন্ট সাহেব, সিআই সাহেব, আমাদের থানার কর্মীবৃন্দ এবং অন্যান্য সম্মানীয় যারা আছে, প্রত্যেককে যথাযোগ্য সম্মান জানিয়ে এবং আপনারা যারা কমিটিতে যারা এসেছেন, প্রত্যেককে আমরা ধন্যবাদ জানিয়ে আমার ছোট্ট বক্তব্য শুরু করছি। আপনাদের আমার কথা কি শোনা যাচ্ছে? যাচ্ছে কি শেষ পর্যন্ত? দেখেন, প্রত্যেকবার আমার